তুরস্কের ঐতিহাসিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ইস্তাম্বুলের পরিচিতি রয়েছে। অতীতে এই শহরকে বাইজেন্টিয়ান এবং কনস্টান্টিনোপল নামেও ডাকা হতো। বিশ্ব পরিচিতির এই পর্বে জানাবো দুইটি মহাদেশ জুড়ে বিস্তৃত পৃথিবীর একমাত্র শহর ইস্তাম্বুল সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইস্তাম্বুলের গোড়াপত্তন ঘটেছিল খ্রিস্টপূর্ব 660 সালে। বলাই বাহুল্য, ইস্তাম্বুল বহুল প্রাচীন শহরগুলোর মধ্যে অন্যতম। কয়েক হাজার বছরের ইতিহাসে ইস্তাম্বুল রোমান, বাইজেন্টাইন এবং অটোমানের মতো তিনটি বিশাল সাম্রাজ্যের রাজধানী হিসেবে ব্যবহৃত হয়েছে। তবে তুরস্কের বর্তমান রাজধানী আঙ্কারা। মেগেরিয়ান ও উপনিবেশিক গণরাজা বাইজানের নামানুসারে এই শহরের নাম রাখেন বাইজান্টিয়াম। গ্রিকরা এই শহরটি বেশ কৌশলগতভাবে তৈরি করেছিল। এর ফলে তারা ভেবেছিল তাদের বাইজান্টিয়াম দুর্ভেদ্য, কিন্তু পালাক্রমে শহরটিতে রোমান ও অটোমানের আধিপত্য বিরাজ করে। সেসব সাম্রাজ্য আজ না থাকলেও রয়ে গেছে তাদের নিদর্শন। রোমানরা গ্রিকদের কাছ থেকে এই শহর দখল করার পর সম্রাট কনস্টান্টাইন এর নামানুসারে এর নামকরণ করে কনস্টান্টিনোপল। রোমান সম্রাট কনস্টান্টাইন রোমের 7টি বিখ্যাত পাহাড়ের সাথে মিল রেখে এখানকার 7টি পাহাড়ের ওপর শহরটি তৈরি করেছিল। 1453 সালে অটোম্যানরা শহরটি দখল করে। এর নামকরণ করে ইসলামাবল, যার অর্থ ইসলামের শহর। তখন থেকেই এটি তাম্বুল হিসেবে পরিচিতি পেতে থাকে। পরবর্তীতে 1930 সালে আনুষ্ঠানিকভাবে কনস্টান্টিনোপল নামটি বদলে ইস্তাম্বুলে পরিণত করা হয়। এই শহর ভৌগোলিকভাবে europe ও এশিয়ার মতো দুটি মহাদেশের মাঝে অবস্থিত। এই দুই মহাদেশকে পৃথক করেছে বসফরাস প্রণালী। আর আধুনিক শহরটি তুরস্কের উত্তর পশ্চিম বরাবর প্রায় ৫,৫০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই হিসেবে ইস্তাম্বুল শহর ঢাকা শহরের প্রায় 17 গুণ বড়। এই শহরে প্রায় 1.5 কোটি লোক বসবাস করে এবং এখানকার জনসংখ্যার 99% মানুষই মুসলিম।
ইস্তাম্বুল উপদ্বীপকে পরিবেষ্টন করে রাখা জলধারাগুলোকে তিনটি সমুদ্র হিসেবে আখ্যা দেওয়া হয়। সেগুলো হলো গোল্ডেন হর্ন উপকূল, বসফরাস প্রণালী এবং মর্মর সাগর। এই শহরের গ্র্যান্ড বাজার 1461 সাল থেকে সচল রয়েছে। এটি পৃথিবীর প্রাচীন এবং বৃহৎ বাজারগুলির মধ্যে একটি। ইস্তাম্বুলে রয়েছে পৃথিবীর তৃতীয় প্রাচীনতম পাতাল রেল। প্রায় 1900 ফুট দীর্ঘ এই পাতাল রেলটি 1875 সালে নির্মিত হয়েছিল। এই শহরের galata tower, ইস্তিকলাল স্ট্রিট এবং তাকসিম স্কোয়ার উল্লেখযোগ্য জায়গাগুলোর মধ্যে অন্যতম। বাইজান্টিয়ান সাম্রাজ্যের রাজধানী থেকে উত্তরাধিকার সূত্রে ইস্তাম্বুল চলে আসে প্রায় 25টি গির্জা। সেসবগুলোর মধ্যে সবচেয়ে বড় hagia sophia. hagia sophia অতীতে প্রায় এক বছর গির্জা থাকার পর 500 বছর মসজিদ হিসেবে ব্যবহৃত হয়েছিল, যা পরবর্তীতে জাদুঘর এবং সাম্প্রতিক সময়ে আবারও মসজিদে পরিণত হয়েছে। বলে রাখা ভালো, হায়া সোফিয়াকে পুনরায় মসজিদে পরিণত করায় বিশ্বজুড়ে বহু তুলকালাম কাণ্ড ঘটে যায়। এর বিরোধিতা করে সবচেয়ে সরব ছিল গ্রিস। কিন্তু সেই গ্রিসেই বহু ঐতিহাসিক মসজিদকে গির্জা, গুদাম সহ সিনেমা হলে পর্যন্ত রূপান্তর করা হয়েছে। এছাড়া বহু প্রাচীন মসজিদ অবহেলায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এসব ব্যাপারে বিশ্ব গণমাধ্যমে কোনো সংবাদ প্রকাশিত হয়নি। ইস্তাম্বুলকে ঢাকার মতো মসজিদের শহর বললেও ভুল হবে না, কারণ এ শহরে প্রায় 3000-এরও বেশি মসজিদ আছে। তার মধ্যে সুলতান আহমেদ মসজিদ এবং সোলেমানি মসজিদ উল্লেখযোগ্য। 2014 সালে লন্ডন, প্যারিস, নিউ ইয়র্ক এবং রোমকে পেছনে ফেলে ভ্রমণকারীদের পছন্দের গন্তব্য পুরস্কারে ইস্তাম্বুল বিশ্বের শীর্ষস্থানীয় শহর মর্যাদা লাভ করেছে। বসফরাস প্রণালীকে কেন্দ্র করে ক্রুজ চলাচলে অত্যন্ত জনপ্রিয় এই প্রণালীতে ভাসতে ভাসতে ভ্রমণ পিপাসুরা একই সাথে europe এবং asia দুটি মহাদেশ দেখতে পারে। দুই তীর জুড়ে আছে অনেকগুলো দর্শনীয় স্থান। উল্লেখযোগ্য স্থানগুলোর মধ্যে রয়েছে দালমা বাচে প্রাসাদ, বেইলর বে প্রাসাদ, রুমেলি দুর্গ এবং তিনটি বসফরাস ব্রিজ। এই বসফরাস প্রণালী যেন ইস্তাম্বুলের প্রাণ।
প্রণালীটি সুদীর্ঘকাল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত জলপথ হিসেবে কাজ করছে। বিশ্ব পরিচিতি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে বিশ্ব পরিচিতি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।